পারস্য উপসাগর তীরে খনিজ সম্পদে সমৃদ্ধ দেশ কাতার। আঠারোশো একান্ন সালে প্রতিষ্ঠার পর থেকেই দেশটিতে রাজতন্ত্র কায়েম আছে। একশো তিয়াত্তর বছর ধরে দেশটির শাসক থানি পরিবার। এখনও পর্যন্ত আটজন আমির কাতার শাসন করেছেন, যার সর্বশেষ Sheikh Tamim bin Hamad Al Thani. Hamad bin খলিফার চতুর্থ পুত্র Sheikh Tamim bin Hamad Al Thani. জন্ম উনিশশো আশি সালের তেসরা জুন কাতারের দোহায়। প্রাইমারির গণ্ডি পেরিয়ে শেখ তামিম পাড়ি জমান ইংল্যান্ডে। রয়্যাল মিলিটারি একাডেমি স্যান্ডহার্স্ট থেকে উনিশশো আটানব্বই সালে তিনি স্নাতক সম্পন্ন করেন। যুক্তরাজ্যের রাজপরিবারের সদস্য প্রিন্স উইলিয়াম এবং প্রিন্স হ্যারিও এই প্রতিষ্ঠানেরই শিক্ষার্থী ছিলেন। স্নাতক হওয়ার পর দেশে ফিরে শেখ তামিম কাতারের সশস্ত্র বাহিনীতে যোগদান করেন। দুই হাজার তিন সালে শেখ তামিমের বড় ভাই শেখ জসিম বিন হামাদ সিংহাসনের দাবি ত্যাগ করেন। তখন শেখ তামিম বনে যান যুবরাজ, কাতারের সিংহাসনের উত্তরাধিকারী। এ সময় তিনি কাতারি সশস্ত্র বাহিনীর ডেপুটি কমান্ডার ইন চিফ নিযুক্ত হন। একই সাথে স্বাস্থ্য, শিক্ষা, পরিবেশ, খনিজ সম্পদ, তথ্য ও যোগাযোগ প্রযুক্তির মতো মন্ত্রণালয় ও সংস্থার প্রধান হিসেবেও দায়িত্ব পালন করেন। দুই হাজার তেরো সালে পিতা হামাদ বিন খলিফা সিংহাসন ছেড়ে দিলে আমির হিসেবে অভিষেক হয় তামিমের। তিনি দেশটির রাজা এবং রাষ্ট্রপ্রধান, একই সাথে সশস্ত্র বাহিনীর প্রধান এবং সংবিধানের রক্ষাকর্তাও। আধুনিক কাতারের রূপকল্প দুই হাজার তেইশের অন্যতম স্বপ্নদ্রষ্টা শেখ তামিম। শিক্ষা, গবেষণা ও জ্ঞানবিজ্ঞান চর্চায় তিনি কাতারে অত্যাধুনিক শিক্ষা শহর নির্মাণ করেন। সংস্কৃতি ও ঐতিহ্য সংরক্ষণে তৈরি করেন কাতারে ন্যাশনাল লাইব্রেরি। পর্যটন শিল্পের বিকাশে নির্মাণ করেন অত্যাধুনিক লুসাইল সিটি। যোগাযোগ ব্যবস্থাকে আরও সহজ করতে দুই হাজার উনিশ সালে চালু হয় অত্যাধুনিক দোহা মেট্রো। শেখ তামিমের আমলেই খুলে দেওয়া হয় হামাদ আন্তর্জাতিক বিমানবন্দর। দৃষ্টিনন্দন অত্যাধুনিক প্রযুক্তি দ্বারা সজ্জিত বিমানবন্দরটি সম্প্রতি বিশ্বসেরা বিমানবন্দরের তকমা পেয়েছে। রাজনীতি ও কূটনীতি উভয়টিতেই বিচক্ষণ শেখ তামিম মধ্যপ্রাচ্য সংকট নিরসনে অসামান্য ভূমিকা পালন করেছেন। তাঁর দূরদর্শী নেতৃত্বে কাতারে এক টেবিলে বসে তালেবান আর মার্কিনীরা। অবসান ঘটে আফগানিস্তানে দুই দশক ধরে চলা সংঘাতের। ক্রীড়ামোদী হিসাবে শেখ তামিমের আছে বিশেষ খ্যাতি। তার প্রতিষ্ঠিত Oryx Qatar sports investment company, Paris Saint Germain football ক্লাবের স্বত্বাধিকারী এটি। শেখ তামিমের বিশেষ আগ্রহ আর প্রচেষ্টায় কাতার দুই হাজার চোদ্দ সালে সাঁতারে বিশ্ব চ্যাম্পিয়নশিপ ও দুই হাজার বাইশ সালে ফুটবল বিশ্বকাপ আয়োজনের সুযোগ পায়। দুই হাজার তেইশ সালের এশিয়ান গেমসের আয়োজকও Qatar. Sheikh Tamim bin Hamad Al Thani বিয়ে করেছেন তিনবার। প্রথম বিয়ে করেন দুই হাজার পাঁচ সালে তার চাচাতো বোন রাজকন্যা শেখা জাওয়াহের বিনতে হামাদ আল থানিকে। সে ঘরে তার চার সন্তান। এরপর দুই হাজার নয় সালে বিয়ে করেন রাষ্ট্রদূতের কন্যা শেখা আল আন দিতে মানা আল হাজারিকে। দ্বিতীয় সংসারেও জন্ম হয় পাঁচ সন্তানের। সর্বশেষ বিয়েটি করেন তারও চার বছর পর রাজকন্যা শেখা নওরা বিনতে হাসল আল দোসারিকে। এ সংসারেও তার চার সন্তান রয়েছে। সাত ছেলে ও ছয় মেয়ের জনক শেখ তামিমের সন্তান সংখ্যা তেরো। বিশ্বের অন্যতম ধনী দেশ কাতারের আমির যে বিপুল পরিমাণ সম্পদের মালিক হবেন তা তো বলাই বাহুল্য। যে বিলাসবহুল প্রাসাদে তিনি থাকেন তার মূল্য প্রায় এক বিলিয়ন ডলার। প্রাসাদের গ্যারেজে পাঁচশো গাড়ি রাখার জায়গা রয়েছে, কিন্তু তার মোট সম্পদের পরিমাণ আসলে কত তা নিয়ে আছে ধোঁয়াশা।
ইন্টারনেট বলছে ক্ষমতাসীন এই রাজপরিবারের সমষ্টিগত সম্পদের পরিমাণ প্রায় তিনশো পঁয়ত্রিশ বিলিয়ন ডলার। তো বন্ধুরা, আপনাদের কি মন্তব্য সেটা অবশ্যই জানতে চাই কমেন্ট বক্সে। আজ এখানেই বিদায় চাইছি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।